নমস্কার বন্ধুরা, আমার এই গল্পের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ব্যস্ত জীবনের ছোট্ট অবসর, সেই অবসরকে গল্প পাঠের মাধ্যমে আনন্দময় করার আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন অন করে আগামী সব গল্পের সঙ্গী হবেন। আমার আজকের নিবেদন ashapurna devi র লেখা যত দোষ নন্দ ঘোষ। বাক্স বিছানা যখন বাঁধা ছাঁধা কমপ্লিট, আর সুটকেস, হ্যান্ডব্যাগ, বেতের ঝাঁপি, এমনকি টিফিন কৌটোটার পর্যন্ত যাকে বলে আলপিন ধারণের জায়গা নেই, তখন রুমা একটি গন্ধমাদন পর্বত এনে মায়ের সামনে নামিয়ে দিল, এগুলো নিয়ে নাও। গন্ধমাদন পর্বতই রুমার নিজের ওজনের থেকে তো রুমার পড়ার বইয়ের ওজনই বেশি, তার উপর খাতার বোঝা। একবারে এনে হাজির করতে পারেনি, দু তিনবারে এনে দিল। মা তো দেখেই রেগে আগুন, কি এসব? কি আবার দেখতে পাচ্ছ না বুঝি? দেখতে খুবই পাচ্ছি, কিন্তু এই এত এত বই নিয়ে গিয়ে কি হবে শুনি? গিয়ে পড়বি। রুমা কাঁদো কাঁদো ভাবে বলে ওঠে, না পড়লে চলবে, পরীক্ষা নেই। ও বাবা, এ যে ভূতের মুখে রাম নাম। ও কথা তো আমি বলি, এত বড় ছুটিটা শুধু বেরিয়ে কাটানো। নিয়েও তো যাই তোমার বইটই, একদিনের জন্যে ছোঁ। রুমা বলে, বাহ, অন্যবার কি স্কুল খোলার দিনই পরীক্ষা হয়? এবারে তো তাই হচ্ছে, আর মাত্র তার আগের দিনই ফেরা হচ্ছে আমাদের। সে কথা সত্যি। রুমার বাবার কলেজের ছুটি ওই পর্যন্তই, কলেজে পড়ান বাবা। রুমার মা বেজার গলায় বলেন, হ্যাঁ ওই এক অসুবিধে, তার থেকে হাফ ইয়ারলির পাঠ চুকিয়ে দিয়ে গরমের ছুটি দিলেই পারত, ছুটিটা শান্তিতে কাটাতে পারত মেয়েগুলো। তা নয়, অন্যবার তো তবু কদিন পরে হয়, এবার খোলার দিনই। রুমা জোর দিয়ে বলে, এবার সারা ছুটি শুধু পড়তেই হবে, তাছাড়া এবার তো আর কোনো দ্রষ্টব্য দেখে বেড়াবার জায়গায় যাওয়া হচ্ছে না, হচ্ছে তো সেই বাবার মামার বাড়ির দেশে পাড়াগাঁয়ে, কাউকে চিনিও না কিছু না, সারাক্ষণ লেখাপড়াই করব বসে বসে। কথাটা সত্যি। এবার ওরা মুর্শিদাবাদ জেলার একটা গ্রামে যাচ্ছে গরমের ছুটিটা কাটাতে। রুমার বাবার দিদিমা এখনও বেঁচে আছেন এবং প্রতি বছরই বলেন, এখানে গরমের ছুটিতে আয় একবার, বাগানে কত আম, কে খায় তার ঠিক নেই।
রুমার বাবা ঠিক করেছেন এবার যেতেই হবে, বুড়ি কবে আছেন কবে নেই। রুমার মা বললেন, এই এত বই খাতা আমি এখন কোথায় পুরব? বারে, তা আমি কি জানি, অন্য একটা সুটকেস নাও তাহলে। বেশ নিচ্ছি, পড়তে হবে কিন্তু তা বলে রাখছি। রুমা মুখটাকে পেতলের হাঁড়ির মতো গোলালো করে বলে, পড়ব না মানে? তুমি কি চাও আমি ফেল হই? রুমার মা হেসে ফেলে বলেন, হ্যাঁ তাই তো চাই, ও ছাড়া আর কি চাইবো আমি? ঠিক আছে, খাটের তলা থেকে ওই পচা সুটকেসটা টেনে বার করে দে, ওটাতেই নিই এগুলো। পচাটায় আমার বই নেবে? তা কি করব, তোর বইয়ের জন্যে নতুন একটা কিনবো? ঠিক আছে তাই নাও, বাবা দিদিমার সামনে তোমারই মুখ হেঁট, বলবেন এ মা একটা পচা সুটকেস এনেছো। রুমার মা হেসে ফেলে বলেন, তিনি তার নাতিকে দেখেই গলে যাবেন, আর কিছু দেখতে পেলে তো। যাক, নেওয়া টেওয়া তো হলো, কিন্তু রুমার বাবা এসে মোটপত্র দেখে মহা হইচই লাগিয়ে দেন। এই এত মাল, এ যে মালের মহাসমুদ্র, এক মাসের জন্যে বেড়াতে যেতে এত বাক্স, বিছানা, সাজি, ঝুড়ি, ব্যাগ, কৌটো, ট্রাঙ্ক, সুটকেস। রুমার মা বললেন, তা এক মাস কি কম সময়? তিনজনের জামা কাপড় তো, ওখানে ঠিকমতো ধোবা পাওয়া যাবে কিনা তাও জানি না। তার ওপর এই দেখো, মেয়ে এই বই খাতা এনে গোছালো। রুমার বাবা একথা শুনে খুব খুশি হন। পড়ার বই নিচ্ছে সে তো ভালোই, ফিরে এসেই তো পরীক্ষা, পড়বে তো কত। বাবা বলেন, কি আশ্চর্য, নিজে ইচ্ছে করে নিচ্ছে আর পড়বে না, না পড়েই বা করবে কি? এ তো আর আগ্রা, দিল্লি, দার্জিলিং, কাশ্মীর কি পুরী কাশী নয় যে সর্বদা দেখে বেড়ানো হচ্ছে, গ্রামে তো শুধু বাড়িতেই থাকা। রুমা বাবার জোর পেয়ে বলে, আমিও তো তাই বলছি বাপি, মা কেবল অবিশ্বাস করছেন আমায়। ঠিক আছে বাবা, আর অবিশ্বাস করব না, বলে রুমার মা রুমার সেই গন্ধমাদন পর্বত ঠেসে ঠেসে সেই পুরনো সুটকেসটায় ভরতে থাকেন। বাবার মামার বাড়ি গিয়ে 2-3 দিন অবশ্য কেবলই কথায় কাটল। দিদিমা বুড়ি নেহাত বুড়ি হলে কি হবে, বেশ মজাদার গল্প বলতো। ওদিকে আবার বাবার মামাতো ভাইয়ের মেয়ে স্বপ্না, তার সঙ্গে দারুণ ভাব হয়ে গেল রুমার এই দুদিনেই। রুমা দেখল যা ভেবেছিল তা নয়, গ্রামে থাকে বলেই যে গাইয়া তা নয়, স্বপ্না খুব স্মার্ট মেয়ে আর খুব মিশুকে।
রুমাকে ও সারা গ্রামটা তো ঘোরালোই, তাছাড়া সেই কত দূরে গঙ্গার ধারে বেরিয়ে নিয়ে এলো। এ একটা আলাদা মজা। রুমা ভাবতেই পারত না মা বাবার সঙ্গে ছাড়া কোথাও যাওয়া যায়। কিন্তু স্বপ্না ও কথা ভাবেই না, বলে দূর, বাবার সময় কোথা, আর মা সাত জন্ম কোথাও যায় না, নিজেদের দেশে বেড়াবো, তাতে ভয়টা কি? রুমা মোহিত হয়ে যায়। মা অবশ্য ডেকে ডেকে বলেন, রুমা পড়ার কি হচ্ছে? রুমা রেগে রেগে বলে, বাবা সব সময়টা কি পালিয়ে গেল? আরও তো 25 দিন আছে। আজ আমি কুমোরের কলসি বানানো দেখতে যাচ্ছি। মা আবার বলেন, রুমা বইগুলো চোখে দেখেছিস? রুমা কাতর গলায় বলে, দেখবো মা দেখবো, এখনো তো 20 দিন আছে, 20 দিন কি কম সময়? সব পড়া তৈরি করে ফেলবো। আজ তাঁতিদের তাঁত চালানো দেখতে নিয়ে যাচ্ছে স্বপ্না। কুমোরের চাক, তাঁতির তাঁত, কামারের কামারশাল, গোয়ালাদের দুধ থেকে মাখন তোলা, সব কিছু দেখায় স্বপ্না রুমাকে। রুমা প্রায় স্বপ্না ছায়া হয়ে গেছে, এসব তো দেখেনি জীবনে। রুমার মা বলেন, রুমা আর 8 দিন মনে আছে তো? রুমা কাঁদো কাঁদো হয়ে বলে, কাল থেকে তো শুধুই পড়বো মা, আজকেই দেখার শেষ। আজ আমরা জেলেদের মাছ ধরা দেখতে যাচ্ছি, এই শেষ, কাল থেকে দেখো। কিন্তু দেখার কি শেষ আছে? সেই দিন সন্ধ্যায় দারুণ ঝড়, তার মানে আমবাগানে মহা সমারোহ। শেষ রাত্রি থেকে শুধু স্বপ্না কেন, স্বপ্নার মা, বাবা, ভাই, বোন, পিসি, কাকি ও সবাই ওইখানে। রুমা সেখানে যাবে না তো কি প্রতিজ্ঞা রক্ষা করতে পড়ার বই নিয়ে বসবে? ফ্রকের কোচরে আম ভরে নিয়ে আহ্লাদে পাগল হয়ে ছুটে ছুটে বাড়ি আসে রুমা, আর দালানে ঢেলে রেখে আবার ছোটে। রুমার মা বকে বলেন, কতবার যাবি? রুমা চুল উড়িয়ে ফ্রক দুলিয়ে বলে, বাহ, বাপি তো বলছেন যা রেখে আয়, আবার আয়। উহ কি মজা মা, কি মজা, ফি বছর আসবো এখানে, দিল্লি আগ্রা সব জায়গার থেকে ভালো। আর কদিন আছে জানি না, যাও শিগগির একটা ঝুড়ি দাও তুমি। ক্রমেই দিন এগিয়ে আসে, 5 থেকে 4-এ, 4 থেকে 3-এ, 3 থেকে 2-এ, ব্যাস আর একদিন। রুমা বইগুলো একটুও দেখলিও না? উহ মা, আর মাত্র একটা দিন আছে, আর তুমি কি না রেলগাড়িতে পড়বো মা। ঠিক আছে তাই পড়ো, কিন্তু রেলগাড়িতেই কি মানুষ পড়তে পারে? বাইরে কত শোভা, স্টেশনে স্টেশনে কত ফেরিওয়ালা, গাড়িতে কত মজার মজার লোক, আর কত মজার মজার কথা তাদের।
এতদিনই যখন গেল, বাড়ি গিয়েই মাথা ঠান্ডা করে পড়বে রুমা। পুরো একটা দিনরাত তো হাতে থাকবেই। বাড়িতে পা দিয়েই নড়ল টনক, মা, আমার বইয়ের সুটকেসটা? মা সংক্ষেপে বলেন, আছে। বই ট্যাক্সি থেকে তো নামতে দেখলাম না। তাহলে নামেনি? নামেনি? রুমার বই খাতার বাক্স ট্যাক্সি থেকে নামেনি? রুমা ধুলো ভর্তি দালানে গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে, ও বাপি, বাপি গো, মা আমার বইয়ের বাক্স গাড়ি থেকে নামায়নি, ও বাপি কি হবে? রুমার বাবা বকে ওঠেন, বললেই হলো নামেনি, আমি তন্ন তন্ন করে দেখে তবে ট্যাক্সি ছেড়েছি, সব নেমেছে। তবে আমার বইরা কোথায় গেল? রুমার মা এবার বিরক্ত হয়ে বলেন, কোথাও যায়নি, বাড়িতেই আছে। বাড়িতেই আছে? আছে। বইরা বাড়ি থেকে বেরোয়নি, রেলগাড়ি চড়েনি, বাবার মামার বাড়ি যায়নি, আসলে খাটের তলাতেই ঠেলা আছে। তার মানে নিয়েই যাননি রুমার মা। কেন নিয়ে যাবেন? নিয়ে গিয়ে লাভ? রুমা কি কখনো ছুটিতে বেড়াতে গিয়ে বই ছোঁয়? শুধু শুধু একটা মোট বাড়ানো। কিন্তু সে কথা কে শোনে? রুমা গড়াগড়ি খেয়ে কাঁদে, স্কুল খুললেই আমার পরীক্ষা, আর তুমি আমার বই নিয়ে গেলে না, আমি গোল্লা খাবো, তোমার দোষেই গোল্লা খাবো। আমার দোষে? হ্যাঁ, তোমার দোষেই তো। তুমি কেন আমার বই নিয়ে গেলে না? নমস্কার।